একদিন বনের মধ্যে কয়েকটি বানর খুব দুষ্টুমি করছিল। তোমরা সবাই জানো যে বানর কলা খেতে খুব পছন্দ করে। কিন্তু বনের মধ্যে যে কলা পাওয়া যায়, খাওয়ার সময় তারা নষ্ট করে বেশি। যতটুকু প্রয়োজন তার থেকে বেশিরভাগটাই ওরা নষ্ট করে। ফলে বনের অন্য বানরেরা খুব অসুবিধায় পড়ে। এই সমস্যার সমাধান করার জন্য একদিন এক বৃদ্ধ বানর জাদুকর সমস্ত কলা লুকিয়ে রাখে। দুষ্ট বানরেরা খাবার না পেয়ে খুব চিৎকার করে এবং দুর্বল হয়ে পড়ে। তখন বৃদ্ধ জাদুকর তাদের সামনে হাজির হয়। বানরেরা সবাই ওই জাদুকরকে খুব ভয় পেত। ভয়ে বানরেরা পালাতে শুরু করলে জাদুকর তাদের থামতে বলে এবং একটি শর্তে তাদের খাবার ফিরিয়ে দিতে রাজি হয়। তখন বানরেরা শর্তটি শুনতে চাইলে জাদুকরটি বলে যে, বানরগুলো যদি বি দিয়ে শুরু পাঁচটি ফলের নাম এবং বি দিয়ে শুরু পাঁচটি ফুলের নাম বলতে পারে তবেই তাদের খাবার ফিরিয়ে দেবে। বানরের দল একটু ইতস্তত করেও শেষে রাজি হয়। তখন বৃদ্ধ বানরটির শর্তানুসারে দুষ্ট বানরগুলো এক এক করে বি দিয়ে পাঁচটি ফলের নাম বলে। নামগুলো হলো নাম্বার 1, ব্যানানা, ব্যানানা মানে কলা। নাম্বার 2, ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি মানে কালোজাম। নাম্বার 3, ব্লুবেরি, ব্লুবেরি মানে blueberry. Number 4, breadfruit, breadfruit মানে কাঁঠাল। Number 5, black currant, black currant মানে এক প্রকার জাম। এবার এক ছোট্ট কিন্তু বুদ্ধিমান বানর বলে যে, তারা খুবই ক্লান্ত, কিছু খাবার পেলে বাকি পাঁচটি ফুলের নাম বলতে শক্তি পাবে। বৃদ্ধ জাদুকর বানরটি তখন তাদের কিছু খেতে দিলে আবার বলতে শুরু করে। বি দিয়ে শুরু পাঁচটি ফুলের নাম। Number 1, begonia. Number 2, bluebell. Number 3, bougainvillea. Number 4, buttercup. Number 5, bee balm. বন্ধুরা, এরপর বানরের দলটিকে তাদের ব্যানানা ফিরিয়ে দিয়ে এবং খাবার অপচয় করতে বারণ করে বৃদ্ধ জাদুকর বানরটি অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা, আমি এই বি দিয়ে শুরু পাঁচটি ফলের নাম ও ফুলের নাম থেকে কিছু মুখস্থ করব। তোমরাও কিছু শেখার চেষ্টা করো। ভিডিওটি পুনরায় দেখে বা খাতায় লিখে মুখস্থ করতে পারো। কমেন্ট করে জানিও কে কতগুলো শিখতে পারলে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমরা একটি দেশের জাতীয় পতাকার সঙ্গে পরিচিত হব।
বলো তো বন্ধুরা, এটি কোন দেশের জাতীয় পতাকা? তোমরা চেষ্টা করো, না পারলে আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। তার আগে তোমরা যদি প্রতিদিন এমন মজার নতুন কিছু শিখতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং বেল আইকন প্রেস করো, যাতে করে প্রতিটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এই পতাকাটি ভুটানের জাতীয় পতাকা। ভুটানের রাজধানীর নাম থিম্পু। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে। ধন্যবাদ।